বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। তো আমি গত যেই ভিডিওগুলো দিয়েছিলাম, তো এর মধ্যে আমি ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা এগুলো করে দেখিয়েছিলাম। তো আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসছি সেটা হচ্ছে একটা ওড়না বা দুপাট্টার ডিজাইন। তো এটার ওড়নাটা কীভাবে আপনি খুব সহজে করে ফেলবেন একটা সিকোয়েন্সের ডিজাইনের, সেই বিষয়টা আমি খুব সহজে আপনাদের ক্লিয়ার করে দিব। তো যারা আমার স্টুডেন্ট রয়েছেন, যারা এসে ক্লাস করেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা আগামী ক্লাসে আসার আগে অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে আসবেন এবং যেই ধরনের প্রশ্ন বা কোনো কিছু জানার থাকলে সেটা এসে আপনারা প্রশ্ন করবেন। তো আমরা কিন্তু এই ভিডিওটার পরেই আমরা লোনের যে কপি ড্রেসগুলো হয়, স্যাম্পলের যে ড্রেসগুলো, তো সেই ড্রেসের আমরা কিন্তু চলে যাব। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা যে ভিডিওগুলোর সামনে আসবে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। আশা করছি যারা ডিজাইনটার কাজটা শিখছেন তাদের জন্য খুবই ভালো হবে। তো প্রত্যেকটা ভিডিও না টেনে দেখবেন। আর কপি ড্রেস কিন্তু এর আগে আমি দেখিয়েছি, বাট ওভাবে দেখানো হয় নাই। তো সামনের যে ভিডিওগুলো দেওয়া হবে প্রত্যেকটা কপি ড্রেস স্যাম্পলের যে ড্রেসগুলো, এখানে কিন্তু একটা স্যাম্পল উঠাইতে পারলেই কিন্তু হবে না, কারণ এক একটা স্যাম্পলের মধ্যে এক এক ধরনের কাজ থাকে। তো ফটোশপে কিন্তু বিভিন্ন টাইপের কাজ আছে, তো সবগুলা কাজ কিন্তু আপনার একটা ড্রেসে করা হয় না, একটা ড্রেসে দেখানোও সম্ভব না। তো আমি আপনার এই যে ভিডিওটা, এই ভিডিওর পরে যে কপি ড্রেসের যে ভিডিওগুলো এগুলো দিব এবং সরাসরি লাইভ দেখাবো আমি ভিডিও করে, এবং আপনারা সেই ভিডিওগুলোর মধ্যে, কন্টেন্টগুলোর মধ্যে আমাকে দেখতে পাবেন এবং কিভাবে মেজারমেন্টগুলো নেবেন, কপি ড্রেসে কোথায় থেকে শুরু করবেন এবং কিভাবে এগুলো খুঁজে বের করবেন এবং এগুলোর ফ্লাওয়ার এবং এলিমেন্টগুলো কিভাবে আপনারা এগুলোতে কাজ করে নেবেন। তো আমি আসলে কপি ড্রেসগুলো দুইভাবে দেখাবো। একটা হচ্ছে আপনার কিভাবে স্ক্যান করে সেটা সরাসরি স্ক্যানে আপনার পাত করে সেটা সরাসরি বসিয়ে কিভাবে আপনারা ডিজাইনটা করে ফেলবেন, এটা একটা মেথডে দেখাবো। আর আরেকটা মেথড দেখাবো হচ্ছে আপনারা কিভাবে অনলাইন থেকে সেই এলিমেন্টগুলো খুঁজে বের করে আপনারা কিভাবে একটা নতুন ড্রেস করবেন এবং হুবহু কালার কম্বিনেশন এবং সবগুলো কাজ কিভাবে করে ফেলবেন। তো আমি এখানে সামনে যে ভিডিওগুলো আসবে, কন্টেন্টগুলো আসবে, এই কন্টেন্টগুলোর মধ্যে 5টা ড্রেস আমি উঠাই দেখাবো, আর কপি করে দেখাবো 5টা ড্রেস। তো আমি 5টা ড্রেস আমি কিছু স্যাম্পল আমি সংগ্রহ করেছি। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা দেখবেন। তো আমি কাজ শুরু করছি এখন যে দুপাট্টার যে ডিজাইনটা এটার। তো দুপাট্টার ডিজাইনের একটা বিষয় আপনারা খুব ভালো করে মাথায় রাখবেন, সেটা হচ্ছে কিভাবে আপনার পায়ের যে রিপিটটা কিভাবে মিলাই। তো আমি কিন্তু ভালোভাবে আপনাদের শেখানোর চেষ্টা করছি, তো প্রত্যেকটা ভিডিও না টেনে দেখতে থাকুন। আর আমার ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকটা কথাই কিন্তু ইম্পর্টেন্ট, তো এই জন্য আপনারা ভিডিওগুলো ভালো করে দেখবেন। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা টেক্সটাইল ডিজাইন শিখতে চান অবশ্যই আপনারা প্রত্যেকটা ভিডিও ভালো করে ভালোভাবে দুইবার, তিনবার, চারবার প্রয়োজনে আপনারা 2 মিনিট দেখবেন এবং 2 মিনিট ফটোশপে কাজ করবেন, ঠিক আছে? ওকে, আমি কন্ট্রোল এন দিয়ে একটা নতুন পেজ নিচ্ছি। তো ওনার সাধারণত মাপটা হয় আপনার উইথে এবং হাই, আমরা এটা ইঞ্চিসে করে নিলাম এবং এখানে আমরা 40 ইঞ্চি দিতে পারি। তো আমি 40 দিলাম এবং উইথে আপনার 90 ইঞ্চি বা 85 ইঞ্চি বা 88 ইঞ্চিও আপনি দিতে পারেন। তো আমি এটা 90 ইঞ্চি দিয়ে করছি না, আমি 85 দিয়ে করছি। তো 85 দিলাম এবং রেজুলেশন 150 দিয়ে আমি ওকে করে দিলাম। তো এটা হচ্ছে আপনি দুইভাবে এটার মেজারমেন্টটা নিতে পারেন। তো এটা আমি সাধারণত এইভাবে দেখাই, তো অনেকে আবার পেজটা এইভাবেও নেয়, এখানে দেয় 85 আর 85 আর এখানে দেয় হচ্ছে 40। তো এইভাবেও আপনি নিতে পারেন, সবটাই ইজি। এটা হচ্ছে আমি এইভাবে নেই আর অনেকে এইভাবে নেই, এটা কোনো বিষয় না, যা যে যেইভাবে সুবিধা এইভাবে নেবেন। তো আমি এইভাবে সুবিধা মনে করি, এই জন্য আমি এইভাবে নিলাম। তো ওনার জন্য সর্বপ্রথম আমার যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে আমি এখান থেকে যে বডির মধ্যে যে সলিড কালারটা ব্যবহার করেছি, এই সলিড কালারটা আমার এখানে আপনার আইড্রপার দিয়ে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। তো আইড্রপার দিয়ে নিয়ে আমি যে লেয়ারটা রয়েছে এটার মধ্যে আমি এই কালারটা আমি দিয়ে দিলাম। এখন আমার যে কাজটা হবে ওনার ক্ষেত্রে বা দোপাট্টার ক্ষেত্রে, আমার এই যে বর্ডারটা, সাইড বর্ডার যেটা থাকে এটা এবং সলিড কালার বর্ডার, এই দুইটা বর্ডার আমি নিয়ে নিব কপি করে। এই দুইটাকে আমি ধরলাম এবং কপি করলাম কন্ট্রোল সি দিয়ে কপি করে এখান থেকে আমি নিয়ে আসলাম। খুব সহজে কিন্তু এই কাজটা আপনি করে নিতে পারেন। তো এর আগে আমার যে কাজটা করা লাগবে, এটার মিডলটা নির্ণয় করব চারপাশ দিয়ে কন্ট্রোল টি দিলেই চলে আসবে। আপনার আগে লকটা, এখানে যে লকটা থাকবে এই লকটা আগে খুলে নেবেন এবং উপর দিকে টান দিলাম, রোলারটা চলে আসলো। রোলার না থাকলে কন্ট্রোল আর দিলে রোলার চলে আসবে।
আবার কন্ট্রোল আর দিলে রোলার চলে যাবে। আর এখানে রোলার যে স্কেলগুলো, এগুলো যদি আপনারা যদি হারায় যায় বা যদি না থাকে, কন্ট্রোল এইচ দিবেন, এটা চলে যাবে। আবার কন্ট্রোল এইচ দিলে এটা আবার ফিরে আসবে। কন্ট্রোল এইচ হাইড হয়ে যাবে রোলারগুলো। তো এটা মাথায় রাখতে হবে। এবং <clears throat> আরেকটা বিষয় আমি দেখাচ্ছি যে দেখেন, আমি যদি ট্যাবে ক্লিক করি, এখানে কিন্তু আর কোনো ধরনের, এই যে ধরেন আমার এখানে টুলস বার এবং এখানে যে লেয়ার প্যানেল ট্যানেল যা ছিল সব কিন্তু চলে গেছে। আমি ট্যাবে ক্লিক করলে, আবার ট্যাবে ক্লিক করলে এটা ফিরে আসবে। এই জিনিসগুলো কিন্তু আপনারা জানতে হবে এবং ভালো করে শিখতে হবে। ওকে, তো আমি যে কাজটা করতেছি এখন হচ্ছে আমি এই দুইটাকে ধরে কন্ট্রোল টি দিয়ে আমি এটাকে একদম শিফট ধরে এটাকে আমি হাড়াহাড় একদম সোজা করে দিলাম এবং এটা পরবর্তীতে আমি এটাকে একদম নিচের অংশে আমি এটা বসিয়ে দিব। এবং এই দুইটাকে ধরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে একদম সাইডে নিয়ে যাব। তো সাইডে নেওয়ার আগে আমার একটা জিনিস করে নিতে হবে, সেটা হচ্ছে এটার যে বর্ডারটা, এটা কিন্তু একদম সুন্দর করে কাটিং করা না, আমি এটাকে কাটিং করে নিচ্ছি। যে অংশটা অতিরিক্ত রয়েছে এই অংশটা আমি কেটে দিচ্ছি। এই যে আমি এটা ডিলিট করে দিলাম, আর রেক্টেঙ্গুলার টুল দিয়ে ডিলিট করে দিলাম এবং এটাকে টান দিয়ে আমি নিচে নিয়ে আসলাম। সেমভাবে আমি এই কাজটা এখানেও করে নিচ্ছি, একদম পিক্সেল বাই পিক্সেল আমি এটা ডিলিট করে দিলাম। এখন আমার যে কাজটা, আমি এই দুইটাকে ধরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেলবো, কারণ আমি পরবর্তীতে এটা ম্যাজিক টুল দিয়ে আমি এটা নিতে পারবো, কারণ এটার ম্যাজিক টুল দিয়ে ধরলে বাকি কোনো অংশ এটাকে ধরবে না। এই জন্য আমি এটাকে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম। এবং যে বাকি অংশ যেটা রয়েছে, তো আমি এই যে এটা একটা কপি করলাম, কন্ট্রোল টি দিয়ে আমি এটাকে আবার রোটেট করে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে, এটা যখন রোটেট করবেন আপনি ঘড়ির কাঁটার দিকে এটা রোটেট করবেন এবং রোটেট করার সময় এটা মাথায় রাখতে হবে আপনার যাতে এটা ঘড়ির কাঁটার দিকে থাকে। ওকে, আমি এটাকে কন্ট্রোল টি দিয়ে ভার্টিক্যাল করে দিলাম এবং এতটুকু অংশ আমি কিন্তু ডিলিট করে দিচ্ছি, কারণ আমি সবটা থাকলে আমার সমস্যা হবে, এই জন্য। তো আমি কি করলাম, এই যে অংশটা একদম পিক্সেল বাই পিক্সেল আমি এটা বসিয়ে দিব যাতে আমার রিপিটটা খুব সুন্দরভাবে মিলে। কন্ট্রোল টি দিয়ে নিচ্ছি যাতে এটা একদম ফাইনালি মিলে যায়।
ওকে, এখন আপনার এটার মিডল এখান থেকেও আপনি ক্লিক করে নিতে পারেন অথবা এই কর্নার থেকেও নিতে পারেন। আমি এই কর্নার থেকে নিলাম এবং এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। দেখেন আমি যখন ডিলিট করে দিলাম একদম সুন্দরভাবে কিন্তু এটার কাটিংটা মিলে গেছে এবং এটা কন্ট্রোল ই দিয়ে আমি মার্জ করে ফেললাম দুইটা ধরে। তো <clears throat> march করার পর যে কাজটা আমার করা লাগবে সেটা হচ্ছে এখানে এটা ডিলিট করে দিচ্ছি, আর এটা একদম নিচে আমি দুইটা ধরে আমি এটা অ্যালাইনমেন্ট করে দিলাম। এখন এই জায়গা কিন্তু ফাঁকা রয়ে গেছে, হ্যাঁ, তো ফাঁকা যে রয়ে গেছে এটাকে কিন্তু আমার এটা আগেই করা উচিত ছিল। তো আমি এখন এটা ডিলিট করে দিলাম, এবং আমি আরেকটা অংশ নিয়ে নিচ্ছি এবং কন্ট্রোল টি দিয়ে আমি এটা রোটেট করে দিচ্ছি, কারণ একটা অংশ আমি কাটিং করে নিয়ে নিলাম যাতে আমার খুব সহজে আমি এটা রিপিটটা মিলিয়ে নিতে পারি। ওকে, আমি এটা রিপিট মিলিয়ে নিচ্ছি, কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম। এই যে দেখেন আমি খুব সহজে এবং এই যে কাজটা আমি করে নিচ্ছি। এতটুকু অংশ করার পর যে কাজটা করা লাগবে এখন আমার, আমি জাস্ট এটারে কপি করলাম অল্টার ধরে, এদিক দিয়ে আমি জাস্ট এটাকে আমি এই পাশ দিয়ে রোটেট করে দিচ্ছি। রোটেট করে দেওয়ার পর আমি কিন্তু এই দুইটাকে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেলতে পারি এবং কন্ট্রোল জে দিয়ে আরেকটা কপি করে এবং কন্ট্রোল টি দিয়ে আমি রোটেট করে ফেললাম এবং এটাকে উপরে বসিয়ে দিচ্ছি এবং আমার ওনার প্যানেল কিন্তু শেষ। ওনার কাজ কিন্তু আমার প্যানেলের যে কাজটা আমি এটা কিন্তু কমপ্লিট করে ফেললাম। এখন আমার যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে এখানে সাজানোর যে বিষয়টা, সাজানোটা। তো সাজানোটা আপনি সাধারণত সিকোয়েন্স আরির ক্ষেত্রে আপনি যদি সরাসরি ড্রেসটাও যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না আশা করছি, কিন্তু আপনি লোনের ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে, একটু আপনি চেঞ্জ করে দিবেন। তো আমি যেহেতু সিকোয়েন্স আরিয়ে দেখাচ্ছি এই জন্য আমি আর এখানে আর আহামরি একটা চেঞ্জ করলাম না, এই জন্য আমি সরাসরি এটার গলাটা উঠিয়ে দিব। গলা রাখবো না, আমি ফ্রন্ট পার্ট দিয়ে ওড়না করবো না, আমি সবসময় ব্যাক পার্ট দিয়ে ওড়নাটা করব, এই জন্য আমি এটা উঠিয়ে দিচ্ছি। তো উঠাই দেওয়ার পর তো এই যে দেখেন এটা আমার ব্যাক পার্ট ধরেন, তো ব্যাক পার্টটা আমি একদম এটা আপনার ফ্ল্যাটেন ইমেজ করে আমি এখানে নিয়ে আসলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম এবং এটা সর্বশেষ নিচের অংশে আমি বসিয়ে দিলাম। এবং আমি এটাকে আমি দেখেন আমি বসিয়ে দিলাম, আমার কিন্তু ওড়না মোটামুটি কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি জাস্ট এই জায়গাটা কাটিং করে বসিয়ে দিই তাহলেও আমার কোনো প্রবলেম নাই। তো আমি এখানে 200 ফেদার দিয়ে দিচ্ছি। তো ফেদার দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমার এরকম দেখাচ্ছে। তো এবং আমি পরবর্তীতে এটাকে আমি কপি করে উপরের অংশে আমি এটা বসিয়ে দিলাম। এই যে একদম উপরের অংশে দেখেন আমার এটা কিন্তু খুবভাবে রিপিটটা খুব সুন্দরভাবে এখানে মিলে গেছে, এখানে আর কোনো সমস্যা হয় নাই, কারণ আমি এখানে ফেদার মেরে নিয়েছি। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে ওনার দুই পাশটা সুন্দরভাবে মিলছে। এখন আমি এই জায়গাগুলো কিছু ফ্লাওয়ার নিয়ে এসে আমি ভরাট করে দিব, যাতে এগুলা দেখতে একটু ভালো বা সুন্দর দেখা যায়। তো আমি এটা কপি করে এখান থেকে কয়েকটা ফ্লাওয়ার নিয়ে আসলাম। নিয়ে আসার পর এগুলো আমি কিন্তু বসিয়ে দিব। তো এটাকে আমি কন্ট্রোল টি দিয়ে আমি এটাকে ছোট করে দিচ্ছি, একদম ছোট, 3 থেকে 4 ইঞ্চি করে নিব, কারণ অন্যের মধ্যে যদি বড় করে দিই সেক্ষেত্রে সুন্দর দেখা যাবে না, এই জন্য একটু আপনার ছোট করে নিতে হবে। এটাকেও আমি কন্ট্রোল টি দিয়ে এটাকে ছোট করে নিচ্ছি। তো দিলাম। এবং পরবর্তীতে এইখানে যে ফ্লাওয়ারটা রয়েছে এটাকেও আমি কপি করে এখানে নিয়ে আসতেছি এবং কন্ট্রোল টি দিয়ে আমি এটাকে ছোট করে নিচ্ছি, 3-4 ইঞ্চি নেওয়াই ভালো। এবং এটার যে ড্রপ শেডটা এটা অফ করে দিচ্ছি, এখানে ড্রপ শেড আমি ব্যবহার করব না এই জন্য। তো এই তিনটাকে আমি ধরে নিচ্ছি, ধরে নিয়ে আমি এটার সমান করে দিচ্ছি, আর এটাকে আমি সাইড করে বসিয়ে দিচ্ছি। তো আমি সবগুলোকে আমি একসাথে লেয়ারগুলো ধরছি, লেয়ারগুলো ধরে আমি এটাকে অ্যালাইনমেন্ট করে দিলাম সমান সমানভাবে, এবং কন্ট্রোল ই দিয়ে আমি এটাকে মার্জ করে ফেললাম। এই যে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম। এবং পরবর্তীতে আমি জাস্ট কি করব, এটাকে জাস্ট কপি করব এদিক দিয়ে, এখানে কপি করে এবং কন্ট্রোল টি দিয়ে এটাকে আমি রোটেট করে দিচ্ছি, কারণ এই পাশটা আর ওই পাশটা আমি এমনভাবে দিব যাতে এই পাশ আর ওই পাশ এত আহামরি একটা না বোঝা যায়। এবং কন্ট্রোল ই দিয়ে মার্জ করে কন্ট্রোল টি দিয়ে আমি এখানে যে মিডল পজিশনে আমি রেখে দিব। ওকে, আমি মিডল পজিশনে রেখে দিলাম। তো দেখেন আমার দুপাট্টাটা এরকম হয়েছে। এবং পরবর্তীতে আমি যে কাজটা করব, এটাকে আমি হয়তো এটার এটা একটু বড় করে নিতে পারি, নিয়ে আমি জাস্ট সেটাকে আমি লেমন সিটি বা আদার্স অন্য কিছু যদি করতে চাই সেক্ষেত্রে আমি করে দিতে পারি। তাহলে কিন্তু আমার ডিজাইনটা ভালো গর্জিয়াস দেখা যাবে। এবং এছাড়াও যদি আপনি আরও কিছু পরিবর্তন করতে চান তাহলে আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আমি এটা এমনভাবে দিব যাতে এটা একটু দেখতে ভালো দেখা যায়। এটার মিডল পজিশন নির্ণয় করে দিলাম এবং কন্ট্রোল ই দিয়ে কন্ট্রোল টি দিয়ে রোটেট করে দিচ্ছি। তো কন্ট্রোল এইচ দিয়ে আমি দেখাচ্ছি এই যে আমার হচ্ছে ওড়না। তো ওড়নার মধ্যে যদি আপনি কোনো লোগো বা কোনো কিছু বসাইতে চান সেক্ষেত্রে আপনি ওড়নাতে বসাইতে পারেন। সাধারণত ওড়নাতে দেওয়া হয় না, এরপরে যদি কেউ দিতে চায় আপনি দিতে পারেন, এটা কোনো সমস্যা নয়, এটা আপনার ব্যাপার, যার যার রুচি অভিরুচির ব্যাপার। তো দুপাট্টা কিন্তু আমার হয়ে গেছে। তো আমি এইভাবে দুপাট্টাটা করেছি। এই যে দুপাট্টা বা ওড়না দেখেন, কাজটা কিন্তু খুব সহজেই আমি করে ফেলেছি আপনাদের সুবিধার জন্য এবং আপনাদের বোঝানোর জন্য আমি কাজটা করেছি। এবং পরবর্তীতে কালার চেঞ্জের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার সম্মুখীন করতে হবে, সেটা হচ্ছে আপনি যদি এভাবে সরাসরি ইমেজ বসিয়ে যদি আপনি কালার ওড়নাটা করেন সেক্ষেত্রে কিন্তু কালারের ক্ষেত্রে অনেক ইফেক্ট পোহাইতে হবে এবং অনেক ঝামেলা পোহাইতে হবে। এটা সমস্যা নেই। পরবর্তীতে আপনি যদি অন্য কালারে যদি ওড়না করতে চান, অন্য কালারের ওড়নাও আপনি করতে পারবেন, এটা কোনো বিষয়ই না। ধরেন আপনি এই কালারের একটা ওড়না তৈরি করবেন এই জায়গার মধ্যে, আমি জাস্ট দেখানোর জন্য, আসলে এগুলোতে কিন্তু কাজ করা লাগে। তো আপনি যদি এইভাবে ওড়নাটা তৈরি করেন তাহলে সেমভাবে আপনি আবার রোটেট এটা আপনি ফ্ল্যাটেন ইমেজ করে নিয়ে আসবেন, এটার চোখটা শুধু বন্ধ করে দিবেন এবং এখানে বসাই দিবেন এবং সেমভাবে অ্যালাইনমেন্ট করে দিবেন। অ্যালাইনমেন্ট করে দিলে আপনার আগে যেভাবে করেছেন এইভাবেই হবে, কোনো সমস্যা নেই। ওকে, আমি এইখানে ফেদার দিয়ে দিচ্ছি এবং কন্ট্রোল জে দিয়ে আবার আগের মতো, এটা খুব শর্টকাটে করা যায়, ওইটাও সমস্যা নেই, হয়তো একটু আপনার পরিশ্রম করা লাগবে কিন্তু এটাও খারাপ না, এটাও ভালো ওয়ে। ওই যে দেখেন আমার আরেকটা ওড়না কিন্তু হয়ে গেছে এবং সাইড বর্ডারটা জাস্ট ম্যাজিক টুল দিয়ে আপনি জাস্ট এখানে ধরলেন এবং পরবর্তীতে জাস্ট শুধু এখানে কালারটা দিয়ে দিলেন। দেখেন আমার কিন্তু আরেকটা কালারের ওড়না হয়ে গেছে খুব সহজেই। এটা কোনো বিষয় না, আপনি যেভাবে করেন এটা কোনো বিষয় না। আর আরেকটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, আমি কিন্তু পরবর্তীতে যে ভিডিওগুলো নিয়ে আসবো এগুলো কিন্তু লাইভ আমাকে দেখতে পাবেন এবং কিভাবে মেজারমেন্ট নেবেন এবং আপনার লোনের আপনার স্যাম্পল ডিজাইনগুলো যেগুলো আপনার সাধারণত আপনার কপি করা হয়, এই কপি ড্রেসগুলো কীভাবে আপনারা করবেন সেই ড্রেসগুলো আপনাদের আমি দেখাবো। তো আপনারা ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওগুলো দেখবেন। এই যে এই সিরিজের যতগুলো ভিডিও আমি দিয়েছি, তো প্রত্যেকটা ভিডিও যদি আপনি দেখেন, অবশ্যই আশা করছি যে আজকে পর্যন্ত যদি আপনার যে 5টা ভিডিও দিয়েছি এই 5টা ভিডিও দেখেন, তাহলে আরি সিকোয়েন্সের যে ডিজাইনগুলো হয় সাধারণত আপনি ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা এবং ওড়না খুব সহজে করতে পারবেন এবং সেটা সেট আপও দিতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটার সাথে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কমেন্টে জানাবেন আপনি যে বিষয়টা আপনার জানা থাকে অবশ্যই জানাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।